এই পাশে লাগানোর ফলে এটা আপনার বড় করা যায়, সেক্ষেত্রে আপনার এভাবে হাত আটকে কথা বলা যায়।
এটা মানে
তো এটার নাম হচ্ছে পপ সকেট লেডিস।
যারা একদমই সস্তায় back cover, screen protector, U V glass, Gorilla glass পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, অর্থাৎ আপনার একটি দোকান রয়েছে U V glass, Gorilla glass, three M M glass, camera protector, back cover এবং আইফোনের বিভিন্ন স্ক্রিন প্রোটেক্টর এবং ব্যাক কভার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। একদমই সাপ্লায়ার তারা এবং তারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ব্যাক কভার, স্ক্রিন প্রোটেক্টর পাইকারিতে সাপ্লাই দিয়ে থাকে। সো চাইলে আপনি কুরিয়ারের কন্ডিশনে মালামাল নিতে পারবেন, অথবা সরাসরি দোকানে এসে আপনারা ব্যাক কভার, স্ক্রিন প্রোটেক্টর নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও মালামাল নিতে পারবেন। সো বরাবরের মতো ব্যাক কভার, স্ক্রিন প্রোটেক্টরের পাইকারির দরদাম নিয়ে বিস্তারিত তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
হচ্ছে আজকের আকর্ষণ হচ্ছে এই যে এই কভারগুলো, হ্যাঁ, এটা হচ্ছে পপ সকেট দেওয়া, মানে একটা প্রত্যেকটা কাভারের সাথে পপ সকেট মানে চায়না থেকে একদম ফ্রিতে দিয়ে দিচ্ছে আপনাদের জন্য। হ্যাঁ, এগুলো খুললে দেখা যাবে যে এই যে এরকম বের হয়েছে পপ সকেট। এই পপ সকেটগুলোর বিশেষত্ব হচ্ছে যে এগুলো আপনার মোবাইলের এই পাশে লাগানোর ফলে এটা আপনার বড় করা যায়, সেক্ষেত্রে আপনার এভাবে হাত আটকে কথা বলা যায়।
এটা মানে
তো এটার নাম হচ্ছে পপ সকেট লেডিস কভার। এটা হচ্ছে প্রায় আট থেকে দশটা কালার আছে, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক। যেমন এটা হচ্ছে হ্যালো কিটি, এটার না এটার নাম হচ্ছে সুপার নাইট, এটা হচ্ছে স্টার নাইট, আর এটা হচ্ছে পিঙ্কিশ গ্লো, এটা হচ্ছে আপনার ব্লু গ্লেমার, এটা হচ্ছে আপনার পার্পেল বাটারফ্লাই, এটা হচ্ছে পিঙ্কিশ ভেলভেট, এটা হচ্ছে সুপার অনেকগুলো কালারের সংমিশ্রণে তৈরি হচ্ছে। এটা হচ্ছে আপনার মাল্টিপল কালার, ওকে। আর এটা হচ্ছে পিঙ্ক গ্ল্যামার। হ্যাঁ, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং প্রত্যেকটা কালার কিন্তু আপনার এই যে এরকম আলাদা আলাদা করে পপ দেওয়া আছে। হ্যাঁ, এগুলোর প্রাইস খুবই রিজনেবল। হ্যাঁ, এই যে এইরকম পপ দেওয়া আছে প্রত্যেকটার ভিতরে, এই হচ্ছে ব্যাপার। তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি এইটি টাকা। হ্যাঁ, আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার ডান করতে পারেন। আপনারা যারা অনলাইনে,
আর ভাইয়া কুরিয়ারে যদি পার্সেল যদি বুকিং দেন তাহলে কতদিন লাগে পৌঁছাতে?
হ্যাঁ, এক থেকে দুই দিনের ভিতরে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন।
মানে দূরের জেলা হলে দুই দিন লাগে, আর কাছের জেলা হলে একদিনের মতো লাগে।
অ্যাবসলিউটলি রাইট।
আর এক্স্যাক্টলি মানে পার্সেলে নিতে গেলে ন্যূনতম আপনারা যে রেটটা বলেন কত হাজার টাকার মাল নিতে হবে? অনেক কাস্টমারই কিন্তু ভুগে যে এই প্রাইসে পাওয়া যায় না।
এটা অ্যারাউন্ড টেন থাউজেন্ড নিতে হয় আর কি, ন্যূনতম এর ভিতর হইলেই হয়।
দশ হাজার টাকার মানে ন্যূনতম হলেও নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, থেকে প্রথমে লিস্ট নেবেন, লিস্ট নেওয়ার পরে আপনারা অর্ডার ডান করবেন, দেন বিকাশে আমাদেরকে পেমেন্ট করবেন সামান্য কিছু। হ্যাঁ, এটা এক দুই হাজার যাই হোক, আপনারা যা পারবেন এটা আপনারা বিকাশে আমাদেরকে পেমেন্ট করবেন এবং আমরা হচ্ছে যে এই প্রোডাক্টটা আপনাদেরকে এস এ পরিবহন অথবা আপনারা আপনাদের কাছের যে কোনো পরিবহনকে আপনারা সাজেস্ট করবেন, সেই পরিবহনে আমরা পাঠিয়ে দিব।
যেমন এই স্যামসাং, রেডমি, রিয়েলমি, হুয়াওয়ে,
বিভিন্ন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার রিয়েলমি, রেডমি, এমআই, তারপর হচ্ছে ভিভো, অপ্পো, হুয়াওয়ে। এছাড়া আমাদের কাছে পাবেন Realme Narzo fifty I, তারপরে হচ্ছে যে এরকম মানে বর্তমানে ফেমাস যে কোম্পানিগুলো আছে বাংলাদেশে, যেগুলো খুব ভালো চলতেছে, অলমোস্ট নতুন মডেল সবগুলোই আমরা করে থাকি।
মানে বিভিন্ন কোম্পানি আর কি, বা নতুন যে মডেলগুলো আছে
হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে ম্যাট কাভার।
কম দামে, লো প্রাইস,
হ্যাঁ, এটা হচ্ছে রিজনেবল প্রাইসের মাঝে, নট কম দাম, reasonable price. Okay, so best প্রাইসের ভিতরে এটা হচ্ছে ম্যাট কাভার, খুবই নাইস নাইস কালেকশন পাবেন। এটার তিন থেকে চারটা কালার পাবেন। এই মালগুলো আমাদের খুব তড়িঘড়ি করে আমরা বাই এয়ার নিয়ে আসি, সো এগুলো খুবই এক্সপেন্সিভ না, খুবই রিজনেবল প্রাইস। হ্যাঁ, পঞ্চাশ টাকা থেকে শুরু করে চল্লিশ টাকার ভিতরে আপনি সব ধরনের এই কাভারগুলো পারচেস করতে পারবেন।
সমস্যা না।
হ্যাঁ, আর এটা তো বললাম আশি টাকা। হ্যাঁ, এছাড়া আমাদের এই যে আরও একটি কভার আছে, যেটা হচ্ছে সবার কাছে খুবই পছন্দের কভার। হ্যাঁ, স্পেশালি এটা ঈদ কালেকশন বলা যায়, এটাকে বলা হয় আপনার বাটারফ্লাই। হ্যাঁ, চার চারটি ফেমাস কালার আছে এখানে, প্রত্যেকটা কালার অনেক ইউনিক, অনেক নাইস। হ্যাঁ, এই যে দেখেছেন খুবই সুন্দর। এটার ভিতর আপনার স্যামসাং, অপো, রেডমি,
এটি কিন্তু কাভারটা হবে, এখানে কিন্তু আপনার প্রজাপতির কিন্তু যে ফটোটা এটা কিন্তু দেওয়া রয়েছে এবং
special price, Eid special price হচ্ছে অনলি এইটি ফাইভ। সো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে এটা পারচেস করতে পারবেন। যারা অনলাইনে আপনারা নিতে চাচ্ছেন তারা ইমিডিয়েটলি আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের সাথে যোগাযোগ করে আপনারা পারচেস করতে পারবেন।
এইটটি ফাইভ
হ্যাঁ, অনলি এইটি ফাইভ, যে কোনো মডেল। ওকে,
ন্যূনতম কত বেশি নিতে হবে? অনেকে তো মনে করবে সিঙ্গেল।
ন্যূনতম না, সিঙ্গেল যারা নেবেন তারা আমাদেরকে নক করবেন না, সো তাদের প্রতি অন রিকোয়েস্ট আপনারা নক করবেন না।
গ্লাসের মধ্যে তাদের কাছে অন্যান্য আরো অনেক ধরনের গ্লাস এবং কভারের কালেকশন রয়েছে। পাশাপাশি ট্যাবলেটের সবচাইতে বেশি বিভিন্ন ইউনিক কভার কালেকশন রয়েছে। এছাড়াও ক্যামেরা প্রোটেক্টর, বিভিন্ন ধরনের ক্লিনার, পাশাপাশি আইফোনের যত দামি গ্লাস রয়েছে পাবেন। এছাড়াও ইবি গ্লাস পাবেন কার্বেট যেসব দামি মোবাইল ফোনের জন্য। এছাড়াও ব্যাক পলি পাবেন, গোল্ডেন পলি পাবেন, সব ধরনের প্রোটেক্টরের কালেকশন রয়েছে। চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।